আপনারা লড়াইটা করছেন এমন একটা দেশের সাথে যে দেশটা পকেটে খান পঞ্চাশেক নিউক্লিয়ার বোমা, পরমাণু বোমা নিয়ে বসে আছে, আর আপনাদের যে এয়ারফোর্স এবং নৌবাহিনী, নেভাল ফোর্স, সেটা বাঁশের কেল্লার মতন অবস্থা। আপনারা মোহাম্মদ ইউনুসকে এগুলো বলছেন না কেন যে মোহাম্মদ ইউনুস এসব লেকচারবাজি পরে হবে, আমাদের পেটে গরম ভাত দাও, চাকরি দাও এবং আমরা একটা সুন্দর দেশ বানাতে চাই। মোহাম্মদ ইউনুস তো পারছেন না। আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় মোহাম্মদ ইউনুসের জায়গায় আরিফ বিল্লাহ আপনি প্রধানমন্ত্রী হয়ে গেলেও হয়তো দেশটা অনেক ভালো সামলাবেন। আবার এটা বলার জন্য আবার আপনাকে না লোকে একটু খাটো চোখে দেখে, ময়ূখ এভাবে আপনাকে বলে দিল।
দাদা, আমি আপনাকে বলছি, আপনারা আমাদের চুয়ান্নটি নদী আছে, সেই নদীর উপরে পাঁচষট্টির উপরে বাঁধ দিয়েছেন, এই বাঁধগুলো তুলে দেন, বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ। আমাদের নদীর পানিগুলো আটকিয়ে রেখে আপনারা উৎপাদন করে বলছেন যে আপনার দেশে আমার দেশের শস্য রপ্তানি করছি, আমরা এই সহযোগিতা করছি। আরে দাদা, আপনারা আপনারা তো আমাদেরকে ফ্রি দিচ্ছেন না, আমরা কিনে নিচ্ছি, আমরা টাকা আছে সেই জন্য কিনে নিচ্ছি, আমাদের অনেক টাকা, সেই জন্য পাকিস্তান থেকে নিব, চীন থেকে নিব, রাশিয়া থেকে নিব, যেখান থেকে খুশি সেখান থেকে নিব।
না না না, শুনুন শুনুন শুনুন, আপনাদের কত টাকা, কত টাকা, কত টাকা? আরিফ ভাই, আরিফ ভাই, এত টাকার গরম, এত টাকার গরম নেতাদের আপনারা বিতরণ করছেন।
দাদা, আমাদের অনেক টাকা, সে টাকা আপনারা গুণে শেষ করতে পারবেন না। আপনাদের মাথা পিছু আয় হলো আটশো ডলার, আর আমাদের মাথা পিছু আয় হলো সাতাশশো ডলার সামথিং।
আপনাদের যদি এত টাকা থাকে, আরিফ ভাই, আরিফ ভাই, আপনাদের যদি এত টাকা থাকে, এত টাকা যদি থাকে, আপনারা বাংলাদেশের মানুষের জন্য চাল আনছেন কেন ভারত থেকে?
তাহলে আপনাদের থেকে আমরা অনেক ধনী দাদা।
আপনারা তো আমেরিকা থেকে কেক আনতে পারেন, আপনারা আপনারা সিরিয়া থেকে পাউরুটি আনুন।
ভারত থেকে তো আমরা কিনে নিচ্ছি দাদা, আপনারা বন্ধ করে দেন না, আমরা ভিন্ন রাষ্ট্র থেকে কিনে নেব।
হ্যাঁ, আরে রাশিয়া থেকে, আরে আমার দাদা, রাশিয়া রাশিয়া থেকে কি আপনার ওই ফুড ডেলিভারি অ্যাপের মতন পাঁচ মিনিটের মধ্যে বিরিয়ানি চলে আসবে, দশ মিনিটের মধ্যে চাউমিন চলে আসবে?
রাশিয়া থেকে কিনে নিতে প্রস্তুত, ইউক্রেন ইউক্রেন থেকে কিনে নিতে প্রস্তুত।
রাশিয়া থেকে আস্তে আস্তে তো আপনার জিনিসপত্রগুলো পচবে, আপনার তো কস্টিং বেশি পড়বে, তেল বেশি পড়বে। ব্যবসা বাণিজ্য কি বাংলাদেশটা পুরোটা লাটে উঠিয়ে দিয়েছে নাকি? আপনি এই সহজ হিসেবটা বুঝতে পারছেন না।
বাংলাদেশের মানুষ জন্মসূত্রে ধনী, তাদের প্রত্যেকের কাছে টাকা আছে, টাকার বিনিময়ে কিনে নেবে, সেটা রাশিয়া হোক কিংবা ভারত হোক, যেখান থেকে সেখান থেকে খুশি।
ভারতের, আপনারা ভারতকে, আপনারা ভারতের থেকে জামা কাপড় কেনেন কেন? ভারতের থেকে সবচেয়ে বেশি সুবিধা পান বলে। এই যে আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ আরিফ ভাই, আরিফ ভাই, আপনাকে আপনাকে আমার আপনাকে আমার শিক্ষিত, মানবিক এবং সেন্সেবল একজন, সহানুভূতিশীল একজন মানুষ মনে হয়।
আপনারা আমাদেরকে তো হেল্প করছেন না দাদা, আপনারা আমাদের সাথে ব্যবসা করছেন, ব্যবসা আমরাও আপনাদের সাথে করতেই পারি। আপনারা সেই ব্যবসাকে আমাদেরকে মনে করছেন যে করুণা করছেন, এমনটা তো নয় দাদা। আপনাদের বুঝতে হবে আমাদের উপর আপনারা ডিপেন্ডেন্ট, কারণ আপনাদের চার নাম্বার বাজার হলো বাংলাদেশ।
আচ্ছা, হ্যাঁ, বাঁশের কেল্লার জন্য ডিপেন্ডেন্ট, হ্যাঁ, কাচ্চি বিরিয়ানির জন্য ডিপেন্ডেন্ট আপনাদের প্রতি।
বাংলাদেশে যদি আপনারা রপ্তানি না করেন না খেয়ে মারা যাবেন। কারণ দেখেন, আপনারা দেখবেন কলকাতা কলকাতার যে নিউ মার্কেট, সেই নিউ মার্কেটের ব্যবসায়ীরা এখন না খেয়ে না খেয়ে মারা যাচ্ছে।
আপনারা আপনারা আমাদের কাচ্চি বিরিয়ানি রোজ খাওয়াবেন, তার জন্য আমরা ডিপেন্ডেন্ট। মোহাম্মদ মোহাম্মদ ইউনুসের মোহাম্মদ মোহাম্মদ ইউনুসের প্রতি আমি ডিপেন্ডেন্ট।
যারা হোটেল ব্যবসায়ী আছে তারা এখন ব্রোকারের দায়িত্ব পালন করছে, রাস্তায় দাঁড়িয়ে তারা নিউ মার্কেট।
মোহাম্মদ ইউনুস একটা করে ভুল করবে আর আমি রাত্রির আটটার সময় এসে মোহাম্মদ ইউনুসের এই ভুলগুলো নিয়ে পোস্টমর্টম করতে বসবো।
আপনি আপনারা জানেন যে কিছুদিন আগে শুভেন্দু দাদাকে জুতা পিটা করা হয়েছে।
সত্যি।